বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এই জুলাই আগস্ট বিপ্লবের পরে সবাই যেখানে ধরে নিয়েছিল যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় টু থার্ড মেজরিটি বা তার চেয়ে বেশি সংখ্যক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই দলটি সরকার গঠন করবে। এমনকি আওয়ামী লীগ যদি আসে, সব দলও যদি আসে, বিএনপির যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তায় রীতিমতো জোয়ার এসে যাবে। কিন্তু দিন যত যাচ্ছে ততই নির্বাচনের যে বিষয়টি, এটি নিয়ে মানুষের মধ্যে অনিশ্চয়তা বাড়ছে। বিএনপির ক্ষমতা লাভ নিয়ে বিতর্ক হচ্ছে, বিএনপির বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে বিএনপির ভিতরে এবং বাইরে যথেষ্ট বিতর্ক হচ্ছে। বিএনপির যারা প্রতিপক্ষ, বিশেষ করে জামাত, তারা স্পষ্টতই এখন বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করছে। সারা বাংলাদেশে যে সকল চাঁদাবাজি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, সামাজিক অপরাধ হচ্ছে, দখলবাজি হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল দুর্নাম এবং বদনাম ছিল, সেই দুর্নাম এবং বদনামের জায়গাগুলো যারা এই মুহূর্তে অধিকার করে আছে, তাদের একটা বিরাট সংখ্যক বিএনপির নেতাকর্মী বলে বিএনপির যারা প্রতিপক্ষ তারা সমালোচনা করছে। তো এই বিষয়টি যে একেবারে উড়িয়ে দেওয়ার তা নয়, যেভাবে প্রচার করা হচ্ছে ওভাবে না হলেও আংশিক সত্য। তো সেই আংশিক সত্য বিষয়টিকে বিএনপি স্বীকার করে, কিন্তু এটা নিয়ন্ত্রণ করার জন্য বিএনপি প্রাণান্ত চেষ্টা করেও পারছে না। আর না পারার কারণে যেটি হচ্ছে, যারা কমান্ডিং পজিশনে রয়েছেন, যেমন কাউকে বহিষ্কার করা হলো, এখন যিনি বহিষ্কার করেছেন তিনি বহিষ্কার করে তো বসে আছেন, তার তো অন্য কোনো ক্ষমতা নেই, কিন্তু যাকে বহিষ্কার করা হয়েছে সে ড্যাম কেয়ার। এর কারণ হলো সে ঝুট ব্যবসা করছে, সে বালু মহলের ব্যবসা করছে, সে আওয়ামী লীগের বড় একটা সম্পত্তি দখল করেছে এবং সে দখল করে রাতারাতি এত টাকা পয়সার মালিক হয়ে গেছে যে তার বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিল তাকে সে তেলাপোকাও মনে করছে না। এবং ক্ষেত্র বিশেষে সে ক্যাডার, সে যদি কেন্দ্রীয় রাজনীতি করে থাকে, উল্টো তার ক্যাডার দিয়ে, তার কর্মী দিয়ে, তার সমর্থক দিয়ে এরকম যারা সিদ্ধান্ত নিচ্ছে দলের পক্ষে এবং দুর্বৃত্তদের বিপক্ষে, তাদেরকে উল্টো আলো থ্রেট দিচ্ছে, ঠাট্টা করছে, মস্করা করছে এবং তাদের জীবনকে বিষিয়ে তুলছে। এরকম ঘটনা যে দু চারটে ঘটেনি এ কথা কিন্তু বলা যাবে না। এটা কেন্দ্রীয় বিএনপি থেকে শুরু করে একেবারে উপজেলা বিএনপি পর্যন্ত এটি বিস্তৃত। আমি ছোট্ট একটা উপজেলার কথা বলি, নাম বলার দরকার নেই। সেখানের সাধারণ সম্পাদক আমাকে টেলিফোন করে বললেন যে আমি প্রাণান্ত চেষ্টা করেও আমি সামাল দিতে পারছি না। এর কারণ হলো পুলিশ সেখানে কোনো কাজ করছে না, আমার কথা পুলিশ শুনছে না। তা আমি পনেরো বিশ বছর যাবৎ বিরোধী দলে আছি, আমার তো এরকম কোনো ক্যাডার নেই। তো দলের একেবারে নতুন প্রজন্মের যাদের বয়স বাইশ থেকে তেইশ বছর, তারা সেই গ্রাম অঞ্চলে গিয়ে সেই অমুক আওয়ামী লীগের বাড়ি থেকে একটা গরু নিয়ে আসছে, তারপরে শেষে অমুক বাড়ি থেকে দশটা মুরগি নিয়ে আসছে। গ্রামে দেখা গেল যে ছোট ষোলো সতেরো বছরের গরিব মানুষের সন্তান এখন বিএনপি করে। এখন তারা কি করলো, এক বাড়ি থেকে জোর করে বিশটা মুরগি নিয়ে আসলো, এনে সে একটা পিকনিক করলো ধান খেতের মধ্যে। কিন্তু এইটা শিশু সুলভ, এটা একেবারে অনেক আগেও এটা চুরি করে করতো, কিন্তু এখন সেটা চুরি না করে প্রকাশ্যে তারা হয়তো ধরে নিয়ে আসছে, এনে তারপরে সে সেরকম মুরগি জবাই করে জিয়াফত তারা করলো, বা একটা ছাগল জবাই করে জিয়াফত করলো, এবং এটার বদনাম সারা উপজেলাতে ছড়িয়ে পড়লো। আর নেতারা ওই সকল যাকে বলা হয় কিশোর, এদেরকে আপনি কিশোর গ্যাং বলতে পারেন, সেই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে তারা কিছুই করতে পারছে না, কেন এদের বিরুদ্ধে কাজ করার জন্য রাষ্ট্র ক্ষমতা দরকার, রাষ্ট্রশক্তি দরকার। এভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রায় প্রতিদিনই অহরহ এই ঘটনা ঘটছে এবং এটা বিএনপি যখন এইভাবে এই কাজগুলো করছে, তার সঙ্গে পাল্লা দিয়ে যার যেখানে ক্ষমতা, জামাতে যে যেখানে ক্ষমতা দেয় সেখানে জামাতের এই ধরনের নেতাকর্মীদের বিরুদ্ধেও কিন্তু এই একই অভিযোগ আসছে। দ্বিতীয়ত, রাজধানী শহর এবং জেলা শহর এবং বিভাগীয় শহরে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কলকারখানা নিয়ে রাজনৈতিক দলগুলো এখন যারা মাঠে আছেন তাদের মধ্যে স্বার্থের সংঘাত হচ্ছে, অর্থাৎ বিএনপি, জামাত এবং সমন্বয়ক। তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ যারা আছেন তারা আশ্রয় নেওয়ার জন্য কখনো বিএনপিকে ব্যবহার করছেন, কখনো জামাতের কাছে যাচ্ছেন, কখনো সমন্বয়কদের কাছে যাচ্ছেন। তো যখন ধরুন আওয়ামী লীগের একটা ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য সে সাহায্য নিল বিএনপির, এর কারণ হলো অন্য একটা দল এখানে চাঁদাবাজি করছে, বিএনপি লোক সেখানে গেল, চাঁদাবাজি বন্ধ করে দিল, বিনিময়ে কিছু টাকা পেল, কিন্তু বদনাম হয়ে গেল বিএনপি এখানে মাস্তানি করতে এসেছে। কিংবা ধরুন বিএনপির লোক অন্যায় করছে, সমন্বয়কদের সাহায্যের জন্য ছুটোছুটি করছে, সমন্বয়কদেরকে কিছু টাকা দেওয়া হলো, তারা গেল সেখানে, সংঘাত হলো, বললো যে বিএনপিও খারাপ, সমন্বয়করাও খারাপ। তো এভাবে ঘরে বাইরে প্রতিদিন একটা করে গৃহদাহ তৈরি হচ্ছে, একটা দুটো শত শত হাজার হাজার গৃহদাহ তৈরি হচ্ছে সারা বাংলা, যেটা বিএনপি সামাল দিতে পারছে না। এর বাইরে মনস্তাত্ত্বিক যে জগৎ, এর কারণ হলো গত পনেরোটি বছর, বিশেষ করে দু হাজার চোদ্দোর পর থেকে বিএনপির যে সকল নেতাকর্মী যাদের কাজই ছিল বিছনাপত্র গুছিয়ে রাখা, তারপরে ডাক আসলে থানায় চলে যাওয়া, পালানো এবং কয়েকদিন পর আবার বের হয়ে এসে অসুস্থ হয়ে যাওয়া, দুই তিন মাস একটু রেস্ট নিতে, নেওয়ার পর আবার তাদেরকে জেলে যেতে হতো। সারা বাংলাদেশে এদের সংখ্যা আছে কয়েক লাখ। এই মানুষগুলো এই সময়টাতে এসে হতাশার সাগরে নিমজ্জিত হয়ে গেছে। তারা এই যে ত্যাগী যারা নেতাকর্মী রয়েছেন, তারা কিন্তু কেউ বিএনপি অপদস্থ হোক, অপমানিত হোক, এরকম একটা সিঙ্গেল লোক আমি দেখিনি বাংলাদেশে যে যারা জেল খেটেছেন, জুলুম মোকাবেলা করেছেন, তারপরে সে সভা সমিতিতে সেমিনারে গিয়ে বিএনপির পক্ষে সাফাই গিয়েছেন, সরকারের হুমকি ধামকি ভোগ করেছেন, এরকম যারা আত্মত্যাগ স্বীকার করেছেন বা যারা জুলুম অত্যাচার ভোগ করেছেন, এরকম একটা সিঙ্গেল লোক হাতে গোনা দু একজন অবশ্য আছে যারা সত্যিকার অর্থে ওগুলো করেছেন, তারা মন্দ লোক। যেমন আওয়ামী লীগ দুই শ্রেণীর লোকের উপরে অত্যাচার করেছে বিএনপির। এক শ্রেণীর হলো বিএনপির পলিটিক্যাল ইন্টেলিজেন্ট যাদের রয়েছে বা ইন্টেলিজেন্সি যাদের রয়েছে, মেধা যাদের রয়েছে তাদেরকে, আরেকটা হলো বিএনপির গুন্ডা বদমাশ টাউট বাটপার। তো